এটা আরো সুন্দর করে বল।
এই জিনিসটা আসলে কি বলে, এটার নাম কি?
হ্যাঁ, জানি না তো।
এটার নাম কি? ওটা আপনার নিজের রেসিপি? হ্যাঁ, ইউনিক কিছু। এটা কি খাইতে অনেকটা চানাচুর ভাজার মতো লাগবে?
হুম।
চানাচুর মাখার মতো না?
হ্যাঁ,
কই থেকে খাইছেন এটা প্রথম?
খাই নাই। হ্যাঁ,
এটার মধ্যে একটু টমেটো দিলে ভালো হইতো।
টমেটো দিলে কোথায় যাবে?
ও আচ্ছা, চিড়া আর নুডলস ভাজা না?
হুম,
আর চিড়া নুডলসের মধ্যে কি দিছেন? শুধু লবণ আর
একটু হলুদ।
সামান্য একটু হলুদ না? আমি আমি এতক্ষণ মনে করতেছি নুডলসের মশলা দিছেন, বুঝতে পারি নাই যেটা হলুদ। আর একটু লেবুর রস চিপ দিয়ে দিছেন। দেই, সুন্দর দারুণ একটা নাম দেওয়া উচিত এটার, আসলে এত মজার একটা জিনিস।
পরে দিন না।
এটা জানি কি একটা ভাজি বানাইছে, মজা। লবণটা একটু বেশি হয়েছে। এটার নাম কি চিড়া ভাজা?
উপরে আসুন।
এই দেখো আমি কি রান্না করতেছি আজকে। হচ্ছে আমি আমার সবচাইতে পছন্দের রান্নাটা করব। পছন্দ সবচাইতে বলতে যে যখন আর কি সিজনটা থাকে তখন এইটা হয়ে যায় আমার সবচাইতে ফেভারিট খাবার। আজকে তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না করতেছি। এই দেখো এগুলা কি, তো বলো তো এগুলা কি? এখন হচ্ছে শাপলার সিজন চলতেছে, কারণ বাহিরে বের হলেই দেখি যে অনেকগুলো শাপলা মানুষ সেল করতেছে। সাইফার পাপাকে বলেছিলাম যে শাপলা দিয়ে তারপর হচ্ছে চিংড়ি দিয়ে আমি একটু খাবো, তো উনি হচ্ছে আমাকে শাপলা এনে দিছে। এটা হচ্ছে আমি একটু মাখা মাখা রাখবো, তো একটু বড় করে কেটে নিছি। আর যদি আমি এটাকে ভাজি করতাম তাহলে আরেকটু ছোট করে কাটতাম। এই তো প্রায় অনেকগুলো, এখানে দুই আটি নিয়ে আসছিল, এতটুকু হয়েছে। এখন চিংড়ি মাছ দিয়ে এটাকে রান্না করে নিব। তো মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, আমি ওর মধ্যে হচ্ছে চিংড়িটা দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিব। তো চিংড়িটা কষিয়ে নেওয়া শেষ। এইবার হচ্ছে আমি এই যে ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। বাট এই জিনিসটা রান্না করলে না আমি অনেকখানি খেয়ে ফেলি একাই, কারণ ওই যে বললাম যে আমি মনে হয় এই ধরনের সবজিগুলো বেশি পছন্দ করি, যেগুলো সিজনাল পাওয়া যায় আর কি। মানে সিজনাল সবজি বা ফ্রুটস আমি সব কিছুই আর কি পছন্দ করি খেতে, কারণ যে জিনিসটা একটা সিজন চলে গেলে আর পাওয়া যাবে না সারাটা বছর, তো চেষ্টা করি ওগুলো একটু হলেও খাওয়ার জন্য। আর এই যে শাপলার সিজনটা মানে যতদিন থাকবে ততদিন হচ্ছে আমার বাসায় শাপলা ভাজি, চিংড়ি দিয়ে শাপলা, ইলিশ দিয়ে শাপলা, এরকম চলবেই।
চলো তো দেখি কি অবস্থা। দেখো অবস্থা, পানি দিয়ে পুরো ভরে গেছে। তো ফার্স্টে আমি যখন চিংড়ি দেই, অল্প একটু চিংড়ি দেখে কার কার মনে হয়েছিল যে চিংড়ি অল্প দিয়ে ফেলছি, এবার তারা কই, তারা এদিকে আসো, দেখো দেখো শাপলা কতটুকু হয়ে গেছে। দিয়েছিলাম একদম কড়াই ভরে, এখন মানে এই পানিটা টানলে হাফেরও অল্প হয়ে যাবে, আর এটা ভাজি করলে একদম এতটুকু হইতো। তো আমি হচ্ছে একটু মাখা মাখা রাখবো, আর এই যে অর্ধেকটাই আমি খেয়ে ফেলবো, আর বাকি অর্ধেক আর দুজন ভাগে পাবে। সাইফার পাপা তো অত একটা পছন্দ করেও না, তো ওনাকে দেখাই লাভ নাই। আর আরেকটা জিনিস আমার আমার পছন্দের আর কি রান্না করছি, চলো তোমাদেরকে দেখাই। এই জিনিসটাও টোটালি আমার পছন্দের, একটু দেখাই। এইটা কি বলতো, এইটা হচ্ছে মূলা শাক। এই ধরনের শাকই রান্না হয় না কেন, আমি আবার খুব পছন্দ করি শাক খেতে। এইটা হচ্ছে এখন আর শীতকাল আসার আগ মুহূর্ত পর্যন্ত এই যে এই মূলা শাকটা পাওয়া যায়, মানে ছোট্ট একটু মূলা থাকে গোড়ায়, আর হচ্ছে পুরাটা শাক থাকে। তো এখানে আমি প্রায় দুই মুঠো শাক রান্না করছি, কারণ এইখানে প্রায় তিন ভাগের মানে তিন ভাগের দুই ভাগ আমি একা খাবো আর এক ভাগ রেখে দিব। আমি ছাড়া এগুলো আর কেউ খায় না, তো দেখা যায় এইগুলো বেশি খাওয়া হবে, ভাত খাওয়া হবে সাথে অল্প একটু। আর এই যে শাপলাটা দেখছো, আজকে আমি একদম টোটালি সবজি লাভার হয়ে গেছি। আর আমার ছোট বোন আমাকে মাছ কেটে দিছে, চলো তোমাদেরকে একটু ওর কোটা মাছ দেখাই। তো এই দেখো এখানে হচ্ছে আহ ট্যাংরা মাছ, মাছের পেটে কিন্তু ডিম আছে, ডিমওয়ালা ট্যাংরা, আর হচ্ছে সাথে এটা কাচকির গুঁড়া। এটা হচ্ছে এই গুঁড়াটা আমার আবার খুব পছন্দ রান্না করে খেতে। তো আমার পছন্দ সাইফার পাপা এই মাছগুলো নিয়ে আসছে। আর আমার বোন মাশাআল্লাহ এত লক্ষ্মী, ও চুপচাপ বসে আমাকে মাছগুলো কেটে দিছে। আর আমাদের বাসায় যখন মাছ আনা হয়, বাবার বাড়িতে আনা হলে কিন্তু আমার এই বোন একাই কুটতে বসে যায়, কারণ ওর কাছে নাকি মাছ কুটতে ভালো লাগে। আমি আমার লাইফে এমন কাউরে মানে দেখি নাই যাদের কাছে অ্যাকচুয়ালি মানে শখ লাগে। আমাকে যেমন মনে করো সারাদিন গুতাইলেও আমি মাছের কাছে যাব না, কারণ ওই যে হাত থেকে একটা বিশ্রী স্মেল আসবে, গোসল করার আগ পর্যন্ত শরীর থেকে মানে কেমন জানি আমার কাছে মনে হয় যে মাছের স্মেলটা আসতে তারা থাকে। এই জন্য মাছ দেখলে আমি একসময় দূরে থাকি, কাটাই নিয়ে আসি, কোনো রকম ধুয়ে রান্না করি, আর রান্না বান্না শেষ করে তারপর গোসল করি। কিন্তু আমার বোন দেখবা যে একদম মাছ টাছ কেটে এগুলো একদম সুন্দর করে ধুয়ে রেখে গেছে, আমি এখন জাস্ট প্যাকেট করে দিব। আর ওরে যদি কেউ জিজ্ঞেস করে যে তোমার মাছ মাছ যে তুমি কাটো খারাপ লাগে না, ওর একটাই কথা, মাছ কাটতে আমার ভালো লাগে। যাক মাশাআল্লাহ, ও হচ্ছে লক্ষ্মী হয়েছে আমাদের তুলনায়, কারণ আমি অত ভালো মাছ কাটতে পারিও না, মানে কয়েকটা কাটি তাও মানে ঠেকায় পড়ে আছে না যে কাটি, ওরকম ঠেকায় পড়লে তখন কাটি, তাছাড়া এমনিতে আমাকে খুঁজেও পাওয়া যায় না। তো যাই হোক, এগুলো দিয়ে সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এখন এগুলোকে ফ্রিজে রেখে দিই। একটা জিনিস বের করছি ফ্রিজ থেকে, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু আমাকে এতটুকু আর কি দিল, এইটা হচ্ছে গরুর বট। আজকে আমার বাসায় যে রান্নাগুলো হয়েছে তার মানে সবটুকুই ধরতে গেলে সাইফার পাপার একদমই অপছন্দ, মানে ওনার সাথে শত্রুতা করে আমি আজকে সব ওনার অপছন্দের জিনিস। উনি হচ্ছে বট জীবনে ছুঁয়েও দেখে নাই, এটা টেস্ট কীরকম উনি জানে না। উনি বলে এত স্মেলযুক্ত একটা জিনিস মানুষ খায় কেমনে, অথচ তার আমি কিভাবে বুঝাবো যে এটা রান্না করার পরে এত সুইট একটা স্মেল হয়, অ্যান্ড এটার ভিতর যে আরও আগের স্মেলগুলোর কথা মনে থাকে না এটা খাওয়ার সময়, এটা তার আমি কিভাবে বুঝাবো। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কারেন্ট চলে গেছে, বাট ব্যাপার না, আমি এখন ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিচ্ছি, এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর সাইফার পাপা কি খাবে, হয়তো তোমাদের কাছে এটা মনে হতে পারে যে সব আমি আমার নিজের পছন্দের রান্না করছি, সবজিগুলো সব আমার পছন্দের, সাইফার পাপার জন্য কিছুই রান্না করি নাই, এমনটা মনে হইতে পারে। বাট ভাই স্টিল আমার ফ্রিজে গরুর মাংস রান্না করা আছে, কারণ দেখা যায় আমি গরুর মাংস যখন রান্না করি তো এক বেলা দুই বেলা খাওয়ার পর আমার খেতে ইচ্ছা করে না, তখন আমি ওগুলোকে একদম ছোটো ছোটো বাটিতে করে অনেকগুলা করে ফ্রিজে রেখে দিই নর্মালে, কারণ ডিপে একদমই জায়গা নাই, তো নর্মালে রেখে দিই যাতে সাইফার পাপা অ্যাটলিস্ট খেতে পারে অ্যান্ড আমরা কিছুদিন সবজি এনজয় করতে পারি। তো এটাই এটা রান্না হয়ে গেছে। সো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, যেহেতু বিদ্যুৎ চলে গেছে, আমাকে হচ্ছে ফ্ল্যাশ লাইট চালিয়ে বাকি কাজগুলো করে নিতে হবে। দেখো আজকে আমি এইটুকু ভাত খাচ্ছি, এখানে প্রায় অল্প একটু, এই যে জাস্ট এতটুকু ভাত। দেখো আমার প্লেটটা কত ছোট অ্যান্ড খাবারের পরিমাণ এতটুকু। অ্যান্ড সবজি নেব ভরে ভরে, আমি হচ্ছে এখানে শাকটা নেব একদম যতটুকু ভাত নিয়েছি ঠিক সেই পরিমাণ। এই সাইডে একটু জায়গা করে নেই। এখন এই সাইডে যে শাপলাটা রান্না করেছি এক সাইড থেকে খেয়ে ফেলছে কে জানে, যাই হোক আমি হচ্ছে শাপলাটা নিয়ে নিচ্ছি। ইয়াম হয়ে গেছে। অ্যান্ড সাথে এক টুকরা লেবু নিব। ব্যাস এই হচ্ছে আমার সিম্পল খাওয়া দাওয়া। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।